মানে কি হয়েছিল ঘটনাটা?
চা করছিলাম আর মা আটা মাখতে গেছিলো, তারপর আমি চা করছিলাম, দিয়ে হঠাৎ গ্যাসটা জ্বলে গেছে। তখন আমরা ছুটে বাইরে দিয়ে যাই, পর সব কাকু ওদের সবাইকে ডাকলাম।
ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা বাঁকুড়ার খাতড়া মহকুমা শহরের জীবনপুরে। রবিবার সন্ধ্যায় বাড়িতে চা করার সময় গ্যাস সিলিন্ডার থেকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বলে পরিবারের দাবি। জানা যায়, আগুন ছড়িয়ে পড়ার পরেই পরিবারের লোকজন প্রতিবেশীদের খবর দিলে প্রতিবেশীরা সাথে সাথে খাতড়া দমকল কেন্দ্রে খবর দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খাতড়া দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন। প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কেন্দ্রের কর্মীরা। খাতড়া শহরের জীবনপুরের বাসিন্দা পেশায় টোটো চালক কৃষ্ণ প্রামাণিক বাড়িতে স্ত্রী ও এক মেয়েকে নিয়ে থাকেন। এদিন সন্ধ্যা 6:30 নাগাদ বাড়িতে গ্যাসে চা করার সময় তা থেকে আগুন ছড়িয়ে পড়ে। ঘটনায় হতাহতের কোনো খবর নেই, তবে বাড়ির বেশিরভাগ জিনিস পুড়ে গেছে বলে পরিবারের দাবি। Bureau report, S news Bangla.
মানে গ্যাসের সিলিন্ডারটা জ্বলে গেল হঠাৎই?
হুম। হুম।
কোনো লিকেজ ছিল আগে?
হতে পারে, সেটা বুঝতে পারি।
নতুন সিলিন্ডার থেকে হয়েছে? নতুন সিলিন্ডার, হ্যাঁ, নতুন সিলিন্ডার লিক হয় এটা।
নতুন, হ্যাঁ।
নতুন সিলিন্ডারই লেগে গেল।
হুম।
দিয়ে কী কী পুড়েছে দেখলে?
কী কী ওই কাপড় জামা, এমনি সাইকেল আর কি সব, খাট সব।
বইপত্র
বইপত্র কিছু হয়েছে
এখনও দেখোনি সব কিছু?
না।
ঠিক, ওই মূলত গ্যাস সিলিন্ডার থেকে লেগেছে।
হুম।
আর বলতে হবে না।
দাদা, কি কি হয়েছে এখানে ঘটনাটা?
এখানে আগুন লাগিয়েছিল গ্যাস।
আপনি কখন খবর পেলেন?
আমি খবর পেয়েছিলাম, দাদা আমাকে ফোন করেছিল। ফোন করা মাত্রই আমি ফায়ার ব্রিগেডে ফোন করি। হ্যাঁ, ফায়ার ব্রিগেডের গাড়ি আসে বা ইলেকট্রিকে শাটডাউন দেওয়া করে। হ্যাঁ, আসে দেখছি পুরো জ্বলছে।
দিয়ে এখন কি ক্ষয়ক্ষতির হিসাব করলেন?
না, এখন অবধি হয়নি।
এখন হয়নি, সকালে দেখবেন।
সকালে দেখবো।
দাদা, কি করে লেগেছিল আগুনটা?
ওই গ্যাস চা করছিল, সিলিন্ডার রেগুলেটর থেকে লেগে গেছে।
চা করার সময়? চা করার সময়
সন্ধ্যেবেলা, হ্যাঁ।
দিয়ে হঠাৎ লেগে গেল?
হঠাৎ রেগুলেটরটা থেকে আগুন উঠে গেছে। তখন ওরা বাড়ি থেকে সব বাইরে চলে গেছে।
আর এমনি ক্ষতি কি কি হয়েছে আপনার দেখলেন?
ক্ষতি বইপত্র, ব্যাংকের বইপত্র যা ছিল সব মনে হচ্ছে পুড়ে ছাই হয়ে গেছে, দেখতে তো পাচ্ছি না। বাইরে ওই সিলিন্ডার ছিল, ওটা গেছে। হ্যাঁ, আমার টোটো চালায় চার্জ দিচ্ছিলাম, সেই চার্জারটাও পুড়ে ছাই হয়ে গেছে।
আর এমনি বাড়ির জিনিসপত্র?
জিনিসপত্র একটা সাইকেল ছিল, সাইকেল গেছে। তারপরে
মানে এখনও দেখেন না নাকি?
হ্যাঁ, দেখা সাইকেলটা তো গেছে, যেগুলো গেছে দেখছি। হ্যাঁ।
দিয়ে এখন আগুন নিয়ন্ত্রণে আছে?
হ্যাঁ, এখন আগুন নিয়ন্ত্রণে আছে। হুম।
মূলত এই রেগুলেটর থেকে আগুন লেগেছিল?
হ্যাঁ, রেগুলেটর থেকেই বটে।
বাড়ির চা করছিলেন বাড়িতে?
হুম, বাড়ির চা করছিল।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণপদ প্রামাণিক।
আর কোন জায়গায় বাড়িটা?
এই জায়গাটা?
হুম।
এটা জীবনপুর।
ডাক্তারবাবু, কী হয়েছিল এখানে ঘটনাটা?
ও হঠাৎ ওরা গ্যাস সিলিন্ডারে কাজ করছিল, তা করতে করতে গ্যাসে আগুন ধরে যায়।
হুম। তারপর?
সেইখানে ওরা ছুটি চলে যায় পাশের বাড়িতে, আমাদের বাড়িতে। তারপরে আমরা ফায়ার ব্রিগেডকে খবর দিই এবং পাশাপাশি বিভিন্ন লোককে খবর দিই এবং বিভিন্ন লোক তখন জড়ো হয় পাশাপাশি ঘর থেকে।
তো কী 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 পড়েছে দেখলেন?
মোটামুটি ধরুন প্রায় সবই পুড়ে গেছে, ম্যাক্সিমাম সব ঘরের যা কিছু থাকে সমস্ত কিছু।
সমস্ত কিছু পড়ে গেছে।
সেটা তো কোনটা কি পুড়েছে এখন।
দেখি এখন কি দমকল এসেছিলেন?
হ্যাঁ, দমকল এসেছে, নিয়ন্ত্রণে আগুন এখন আপাতত নিয়ন্ত্রণ।
আগুন নিয়ন্ত্রণে আছে? এ কোন জায়গায় হয়েছিল ঘটনা?
এটা জীবনপুর খাতড়া।
দি কী বললো ওরা পরিবার যখন আপনাকে প্রথম বলতে গেছিল, কী বলছিল প্রথম?
বলছে গ্যাস সিলিন্ডারে চা করতে গিয়ে আগুন লেগে গেছে,
আতঙ্কিত ছিল পুরো।
আতঙ্কিত ছিল। এবং ওরা ওখানে আমার বাড়িতেই প্রথম গেছিলো।
দিয়ে আপনারাই দমকল ডাকলেন?
হ্যাঁ, আমি তখন উপরে ছিলাম, আমি চট করে ছুটি নামলাম। উপর থেকে নেমে আমি সঙ্গে সঙ্গে ফোন নাম্বারে ইয়া করে 101-এ ডায়াল করে ফোন করে ডাকলাম। তারপর ওরা আমার কাছ থেকে জানতে চাইলো কোন জায়গাটা, সেই জায়গাটা আমি ডিটেলস বললাম।
আপনার নাম?
তারপরে এলো, তারপরে আমি স্থানীয় আমার এলাকার মেম্বারকে ফোন করলাম, এখানে যে উপপ্রধান।
আপনার নাম?
আমার নাম ডক্টর DK পাত্র, এখানে যে এই পাড়ায় তো।
এই আপনার বাড়ি?
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।